ওর বাবু ওই বিটার সাথে যায়।
সারা দেশের লোকের প্রধানমন্ত্রীদের ডাকবো, ডেকে বিচার করবো যে এরে মারলে কেন।
সঠিক বলেছেন।
যাও তুমি আর
সব প্রধানমন্ত্রীদের ডাকবো, ডেকে বিচার করবো।
হ্যাঁ যাইয়া দিনকে এসে খাইয়ে খাইয়ে তার বসে পড়ে বাড়ি খাওয়া আরম্ভ।
তুমি নাক কাটা চেয়ারম্যান চেনো?
বলেন কি?
তারপরে আছে মুখ ফুটো চেয়ারম্যান, যে
না তার না আসেনি, তার তাদের সাথে কিছুই কথা
ও দাঁড়াও, তাহলে তুমি টাকলু চেয়ারম্যান চেনো?
অং বং ভালো জানে।
না।
চেনো না? ওই টাকলু চেয়ারম্যান এসে টাক ছুলে দেবে, নাক কাটা চেয়ারম্যান নাক কেটে দেবে। আর
দাতার বাড়ি খাবে, দাতার বাড়ি খাবে, দাতার বাড়ি খাবে, দাতার বাড়ি খাবে, দাতার বাড়ি খাবে। এই
আসো,
লোক কই রে,
ফাজলামি করার জায়গা মানা না। এই যে শোনো, কথা আছে তোমার সাথে, তোমার ওই বিচার ফিচার হবে।
কি কথা হচ্ছে? হুম হুম ওখানে বিচার হচ্ছে।
এখন ওই দারোগা আসছে, বসো। তুমি বিচারটা করে এই জায়গা আসছে, এই বাড়িতে বিচার করতেছে না, তোমার ওই বিচার করতে আসতে এইটা বসো, তুমি এখানে বসো, বিচার হবে তোমার, আগে আসো।
আর তাহলে সে বিচার রাখলি তো কেন বিচারে আসো না? আমি দেখো মারে ওর মারে ওরে তুই দাও বাইয়ে
না না না, তুমি এখানে বসো, আগে বিচার হবে তোমার। শোনো, মারে না। কি ওটা কি?
গেলে
ওই গ্লাসটা, ওই গ্লাস দিয়ে মেরেছো?
ওই আমার
তাহলে কি ওই গ্লাসটা ওই জামা, এই ঘামের গন্ধের জামাতে গ্লাসটার ভিতরে ঢুকাচ্ছে। সরো, ওরা তুমি সরো।
দাও আমার
শোনো, তুমি এখানে বসো, তোমার বিচার হবে, এই গ্লাস দিয়ে মেরেছো।
ওই আমার বিচার করছি না।
না না না, তুমি বসো, তুমি এই গ্লাস, তোমার বিচার হবে আজকে। আবার মেরে হাসে, দেখেছো? ওমা, তুমি আমার মারতে পারলে?
মারতে কি আছে
তুমি আমার এইভাবে মারছো, সকালবেলা উঠেই তোমার কিন্তু সবকিছু আমার ধুতে হয়, বুঝতে পেরেছো? আমি স্নান করে তুমি চিরুনিও দিই, আমার দেখো নি?
দেই না তো দুটি তোমারে
শোনো, একটা কথা বলি তোমার, আস্তে আস্তে কথা বলি।
না আসতাম না
তুমি ভালো হয়ে যাও, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও। না ভালো হলে তোমার দারোগা দিয়ে ধরায় দেবো কোন।
দিও ধরাইয়ে বলে আমার বাবাও দেবে ধরাইয়ে।
তোমার বাবার নাম কি জানো মনে করতে পারছি না।
ওই রায়পুরে আমার কাকারা রয়েছে, আমার দিদিরে রয়েছে, আমার ঠাকুরদারা তারা পরের মানুষ, তারাই 4-5 দিন
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সেই ব্যাপার তো।
তোমার বাবার
তুমি সেই তাহলে নাক কুটানো কালার চেনো তো?
কাজে করছো না
মনে নেই না? ওই নাক কুটানো কালা তুমি যখন কাউকে মারবা ওখানে এসে তোমার নাক কটিয়ে দেবে।
দিক না কিছু চর মেরে দেবো ঠাস করে।
হ্যাঁ, থুতনা কাটা নাপিত রেছে না, ও এসে তোমার থুতনা এরকম করে দেবে।
তোমার তোমার নারী কথা পাইছেন কি না তুমি সালাম দাও দিন।
তুমি সবসময় এমনি মিথ্যে কথা বলো, তোমার সাথে আর কি কথা বলবো, তোমার কথার ওয়েট নেই।
সবসময় কথা তারা দিচ্ছেন কথা।
চুলি তো জীবনে, চুলিতে খালি নারকেলের তেল দাও, সাবান দাও না, মিথ্যে কথা বলো তুমি।
আমি তার কি আনছি যেটা আমার কাছে আর আমার কি আছে? আমি তার একটু কইছি যে যাইতে আমার মা আছে।
তুমি তো মিথ্যে কথা বলো।
হ্যাঁ মিথ্যে কথা তুমি ছাড়া মিথ্যে কথা কেউ বল।
আমি মিথ্যে কথা বলি?
হ্যাঁ
আমি তোমার মতো বিদ্যার কিরে মিথ্যে কথা বলি না।
তুমি তো তোমার মতন তো আমি তো মা কালীর ডাহিনে, আমি তো হরিচাঁদের ডাহিনে, আমি তো কালীর ডাহিনে, আমি
আমি তো বিদ্যার কিরে মা কালী কিরে বলি না।
আমি তো সবাই আমি বলি 33 কোটি দেবতায় নমো, আমি তাই বলি। আর আমি কি বলি বলো? জয় বাবা লোকনাথ।
দেবতা ভাঙতে যায় জয় কালী, জয় মা কালী।
তুমি জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বলেছো কোনোদিন?
না, হ্যাঁ আমি পাপ করেছি না ই করেছি।
পাপ করেছো বলো না। হ্যাঁ,
এই দেখ, এই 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 কথা এই আছে।
আমার ভগবানের নাম কি জানো? আমার ভগবানের নাম কি জানো তুমি? এই যে শোনো, এই যে শোনো শোনো, কথা আছে, এই জিনিসটা দেখেছো এইটা?
করেছি আচ্ছা নিয়ে যাও।
এই যে শোনো, ওর বাবা ওর সাথে মেতে গেছে।
চলো যাবা।
এই শোনো, কথা আছে তোমার সাথে আমার।
আমার টাকা আমার সেই দোকান টোকান
ওখানে তো পুলিশ দাঁড়িয়ে আছে, আমার মারছে।
তাতে সে কহান তুলছি
তোমাকে বলছে কি তোমার নাম বলছে, তাকে চেনো।
পাত্তা দিছে। রেণুকা কোথায়? হ্যাঁ, এই যে শোনো,
না, তা তুই তো
ও ওইখানে দাঁড়িয়ে আছে, আমি ভয়ে যাচ্ছি না বাড়ি।
না, তুই তো দাঁড়ায় রয়েছে।
আমি তো ভয়ে যাচ্ছি না, তোমার নাম বলছে।
তাই আমার এই কলিয়া তো যদি দিয়ে এই রক্ত
হ্যাঁ,
একটু দিয়ে আসো আমাকে, তাহলে তোমাকে ধরে নিয়ে যাবে।
তা তুই আগে হ্যাঁ তাইতে ধরে নিয়ে
ওরে বাবা ভয় আছে ওনার, আবার দারোগা এসে যদি ওনারে নিয়ে যায়।
তোমার নাম বলছে খালি।
এই যে শোনো, আরে শোনো না, বলছি রেণুকা নামে যে মহিলা সেই বাড়ি আছে নাকি, ওরা ধরে নিয়ে জেলে আটকাবো তাই বলছি।
কি বলছিস? তোর মুখ দেবে ওই আমার মামারা আমার মামারা আছে জানো, কত মাসে দেবে কত
এই যে শোনো, আমার ভগবানের নাম কি জানো? বাবা, তোমার মামারা, তোমার মামারে ধরে কাঁচা লাল করে দেবে চাকরি দিয়ে।
না, তারা তাকিয়ে কয়টা কোন যায়
ওই যারা চাকরি ভয় পায় তারা
তারা ওই কুদলায়
কুদলায়, তারা ওরা ভয় পায়।
ওরা ভয়।
ও এটা কি বলো দিন, এইটা
ভগবান
ওই তো আমার মালা, আমার এই দুটো মালা তাই ছিঁড়ে গেছে আমার গলায়।
এটা কার মালা? তোমার? এই যে তোমার গলাতে এই যে মালা, আর এটা আমার।
ওই তো একটা দাও, আমি
আমি কি করে জানো? এই দেখো, এই দেখো, তোমার শোনো শোনো, আমি এটা কি করে, আরে এইটা আমি কি করি জানো?
ওই তো এই মালাটা দিয়ে আছে আমার গলায়, তাই পড়ে গেছে, তাই কি তাই তার কাছে দিয়ে গেছে, তাই আবার ফিরে তাই ছেড়েছে।
শোনো, ও রেণুকা, রেণুকা, রেণুকা কথা শোনে।
ডাকছে।
ও রেণুকা বলছে আমার ভগবানের নাম কি জানো? বলো তো কি জানো? রেণুকা, রেণুকা।
কি সুন্দর।
আমি সবসময় জপি এরকম করে দেখো, রেণুকা রেণুকা রেণুকা, আমাকে মোটে পাত্তা দিচ্ছ না, তাই না? না, ওইসব চেনি ফেনিতে আর দিতে হবে না তোমার।
ওই না, ওই যে গুড় রয়েছে ওই পাতা
তুমি বসো, নো গুড় নো চেনি, স্রেফ এখানে ফেনি, এই জায়গায় বসো। তোমার এই কোথাও যাওয়া যাবে না, তা হওয়ার দরকার নেই, এইটাই তোমার বাড়ি, এইখানেই তুমি থাকবা।
আমার আছে। এই যে আমার বাড়ি, এই যে আমি থাকতে
তা কোথায় যাবা বলো?
তা এখন তো তোমার বাড়িই বসে আছো,
আমি বাড়ি চলে দেবো।
তো এইটাই তো।
কোন বাড়ি? এই তোমাকে এই পুলিশের কাছে দিয়ে আসি, আসো।
তুমি একটু সরো দিন, একটু সরো।
বাপডি কথা বলবা না, বাপডি।
ভাবলে কথা তুমি বলি না।
তুমি লম্বা লম্বা কথা কও, তোমার লম্বা কথা আমার ভালো লাগে না।
আমার নম্বর কথা আমার
কোথায় আছো? চলো ঘরে বসো, আসো, ওর ধারে বসো, কোথাও যেও না। আসো আসো, আসো, পাখা ফেলে দিয়েছো নাকি? চলো ঘরে চলো।
এই
হ্যাঁ কি? আরে ঘরে চলো তুমি। আরে ওইদিকে না, তুমি ঘরে আসো। ওর বাবারে না, আসো ঘরে। খাইছো, শুতে হবে, চলো।
আমি খাইছি, কয়টা খাইছি?
ও তুমি খাওনি?
খাই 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 কিন্তু তাদের দিয়ে আসবে এই
দইটা কে খেলো? দই আর এই যে এই সিমড়ি না, এই সিমড়ি।
তা জানি কোন সিমলি
এ বাবা, মিথ্যে কথা এতই বলছো, তারপরে কাঁঠাল কে খেলো?
মিথ্যে কথা এত বলতেছি। ওই একদিন কাঁঠাল কেটা কাজ তাও মুখে জানি না।
হে ভগবান,
আমি ওই ঘরে দেয় সেই দাঁতটা বাঁচতেছি, আর আমার দাঁত সব আগে তো যখন আগে
কি মিথ্যে কথা রে ভগবান, তোমার তো পাপ দিয়ে দেবে মিথ্যে কথা বললে।
তুমি রোশের মেয়ে না?
হয়
তুমি রোষের মেয়ে, তা মিথ্যে কথা বলো কেন?
তোমাকে আধার গা করু তো তোমাকে তোমার জন্য ভালো।
আমার একটা গল্প শুনবা?
দিয়ে দিতে হবে।
আমার এই গ্যাস এটা উঠাতে পারবো মাথায়?
আর এরা কিরা
এটা আগুন।
আগুন তো তৈরি আছে কিরা আমার সাথে একটা কোনটা নিয়ে আয়, এইসব চলে যা তা ধরে বেরোয় দেবো, আমি কেউ মানবো না।
ওমা শোনো না,
বাবা, দাও দাও দাও, আমার গ্লাস দাও, দাও গ্লাস দাও।
এই নড়ি দেখি
সব তুই আমার পিছনে লাগে। মা মা রেখো না, এই বসো, এই বসো, তুমি অনেক ভালো না, বসো, বসে টসে থাকো, ঠান্ডা মাথায় থাকো, ঠিক আছে? আর যদি বাড়াবাড়ি করো তাহলে দারোগা ধরাই দেবেন, টেনশন নেই, তুমি চুপচাপ বসে থাকো।
তাহলে সেটা গিয়ে শোনো, তাতে ওকে ওকে
তা বলছি কি দারোগা কি ডাকবো? আমা বলছি দারোগা ডাকবো?
ওই টানছে
এই যে দারোগা এদিকে আয়। এই যে নতুন দারোগা আছে মা, মা মা এই যে দারোগা এসছে, এই তোমার ধরে
লজ্জা লাগে।
ওরে ঠিক আছে
নিয়ে যাবে। এই
চলো
নিয়ে যায়
চলো থানে দেখে যাও,
আরে চলো, আচ্ছা
থানায় গিয়ে তোমার পালিশ হবে।
ওই বাচ্চা
আমি ভাত খাইনি এখনো, তোমরা সবাই খেয়ে
আমার বেঁকে
আমি
নিছো।
বেঁকে বাজে লাগিয়ে।
ঠিক হয়েছি।
আমার দেখে তুমি টেক পাই গেছো যে আমি ভাত খাইনি, তাহলে তুমি আবার আমার পরে বকো কেন?
তুমি যাও যাও ভাত করে বাড়ি এসে সব বাসুর টাসুর গাড়ি টাড়ি বাড়াতে
তাহলে আমি বাড়ি গেলাম, তুমি তাহলে সুস্থ মাথায় বসো, হ্যাঁ ঠিক আছে?
তা কোন বাড়িতে তুই আনবা
ও তোমারে নিয়ে আসবো রাত 3টের সময় নিয়ে আসবো, তুমি বসো। স্নান টান করার পরে তারপরে 20 কোটি টাকার বিক্রি করে মাঠে চলে এসেছিলাম ভিডিও শুট করতে। আর আমাদের সাথে আছে কে কে এদিকে সাথে আছে ও শিপ্রা বোন, ও এখন থেকে আমার সাথে রিলস বানাবে আর কি, আমাদের বাড়ি পাশেই বাড়ি, ও রিলস বানাবে। আর এই পাশে একজনকে দেখাচ্ছি, এদিকে এদিকে আয় না আয় না, এই ওর এখন একটা বিয়ের দরকার, মেয়ে খুঁজে পাচ্ছে না, ও ভালো কাজ বাজ করে। যদি তোমরা কেউ কোথাও একটা মেয়ে থাকে সরস্বতী, আমি সিরিয়াস বলছি, আর কি মারছি না, আর যেন আমি আর কি সবসময় মারি না, এটা সিরিয়াস কথা যে ও বিয়ে করতে চাইতো, আমাকে বারবার বলে, তো ওর জন্য। আর আমাদের মুখ লাল হয়ে গেছে কিসের জন্য? আমরা রিলস ভিডিও বানিয়েছি নাচের, আশা করি তোমাদের ভালো লাগবে, ছেড়ে দিয়েছি। আর সাপোর্ট করো যদি নাচের ভিডিও ভালো লাগে। আমি তো 10 বছর ধরে ডান্স করি না, ডান্স প্র্যাকটিস করব, তারপরে আবার নাচ করব আমরা মিলে, বোনটার সাথে আমি নাচ ফাচ করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজে কমেন্ট কেউ করো না, যারা বাজে কমেন্ট করবা তাদের জন্য ব্যবস্থাও আছে, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করবা হাতে বাতাসা ধরায় দেবো, আর যারা ভালো কমেন্ট করবা তাদের জন্য বিরিয়ানি, এটা আমি ভালো করেই জানি।
বলেন কি?
তো আমরা এখন যাব বাড়ি, অনেকগুলো 4-5টা মতো ডান্সের ডান্স করেছি, তাই দেখো আমার ভিজে ভূত হয়ে গেছে, আমিও ভিজে ভূত হয়ে গেছি, আমার মুখ লাল হয়ে গেছে, দেখো মনে হচ্ছে না লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে একদম। আমার গামছা নিংড়ালে এখন জল পড়বে, দেখবা, এই দেখো গামছা মনে হচ্ছে নিংড়ালে জল পড়বে, এই দেখো এত আমি ভিজে গেছি, দেখেছো প্রমাণ দেখেছো? তাহলে আমি কতটা ভিজে গেছি। তো আমি এখন একটু জল খাবো। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে তারপরে ব্যবস্থা করি আর কোথায় যাবোটা কি। আর একটা দিদির কথা ছিল, লিলি দিদি নাচ করতে আসা, দিদি আর আসেনি, ভাবছে আবহাওয়াতে নাচ হবে না হয়তো, তার জন্য। আর বিকেলবেলা আরও দিদিরা আসবে আমাদের বাড়ি।